Hello guys, welcome back to my page. আমি নবনীতা এবং আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের ডিমের বড়ার তরকারি। তো আমি শুরুতেই মাছের ডিমটাকে একটু গরম জলে ভাপিয়ে নেব, মানে জলটা একটু গরম করে মাছের ডিমটাকে দিয়েই কিছুক্ষণ পরে তুলে ওটাকে ছেঁকে নিতে হবে। তো এখানে দেখো আমার মাছের ডিমটা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। আর অন্যদিকে আমি একখানা আলু সেদ্ধ করে রেখেছিলাম, এবার ওই সেদ্ধ আলুর মধ্যে এই মাছের ডিমগুলোকে দিয়ে দেব। এই এই মাছের ডিমগুলোকে এখনই ঘেটে মানে আলুর সাথে মেখে নিতে হবে, নয়তো পরে আর হবে না। ওর জন্য গরম অবস্থাতে একটা কাঁটা চামচ বা এমনি চামচ দিয়ে মাছের ডিমগুলোকে এমনি এমনি করে পিষে একদম আলাদা ঝুড়ো ঝুড়ো করে নিতে হবে। তো দেখো এখানে আমার মাছের ডিমটা কিছুক্ষণের মধ্যে এরকম ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। এবার এটাতে আমি কিছুটা পরিমাণে নুন, হলুদ আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর এখন না এই জিনিসটা হাত দিয়ে মাখতেই সুবিধা, চামচ দিয়ে বা মানে কোনো হাতা দিয়ে তোমরা এটাকে নাড়তেই পারো, কিন্তু এটা হাত দিয়ে মাখানোতেই বেশি সুবিধা। তাই আমি এবার হাত দিয়ে এই সবকটা উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। আর এতে আমি দিয়ে দেব একটা ফাটানো ডিম, তার মধ্যে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি ছিল, তো আমি সেটাকেও দিয়ে দেব। এই মাছের ডিমটা আমি কিভাবে রান্না করি এবং এই ভিডিওতে আমি তোমাদের সাথে আরেকটা রেসিপি শেয়ার করেছি, তো সেই ভিডিওটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমার এই ভিডিওটাও স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনও অবধি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে আমার মাছের ডিমটা প্রায় মাখানো হয়ে গেছে। তো শেষে আমি একটু জিরে আর ধনের গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। এবার আমার মাছের ডিমটা যখন পুরো মশলা সব ম্যারিনেট করা হয়ে যাবে তখন এটাকে আমি কুড়ি মিনিটের জন্য রেখে দেব। আর তোমাদেরকে বললাম না যে এই ভিডিওতে আমি আরেকটা রেসিপি শেয়ার করব, তার জন্য আমি গ্যাসে প্রথমে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এই কড়াটাকে কিছুক্ষণ গরম করে নিয়ে তাতে কিছুটা পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব ইলিশ মাছের মাথা।
আমি এখানে ইলিশ মাছের মাথার সাথে এক পিস ইলিশ মাছও ভেজেছিলাম। এটা সকালে ভাত দিয়ে খাওয়ার জন্য ভাজা হয়েছিল, এটা কিন্তু রান্নাতে আমি দিইনি। এখানে আমি খালি মাথাটাই ভেজে নেব। মাথাটা আর মাছটাতে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এদিকে দেখো আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। তো এখানে আমি একটা বাটিতে মাছের মাথাটা আমি ভেজে তুলে রেখেছি। এবার কড়াইয়ে অল্প একটু তেল ছিল, সেই তেলে আমি আরেকটু তেল দিয়ে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে তাতে ফোড়নের জন্য দিয়ে দেব কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে আমি দিয়ে দেব কেটে রাখা কিছু সবজি। এখানে আমি সবজির মধ্যে দিয়েছিলাম আলু, রাঙা আলু, পটল আর কুমড়ো। বেগুন ছিল না তাই আর বেগুন দিইনি। ও হ্যাঁ, আমি রান্না করব আজকে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি। তো তার জন্য ফার্স্টে এখানে সবজিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আর আমি পুঁই শাকটাকে আগে একটু হালকা করে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এখানে দেখো আমার সবকটা সবজি দেওয়া হয়ে গেছে। এবার এতে একটুখানি নুন আর হলুদ দিয়ে আমি সবজিগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পর কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়ে আমি তাতে অ্যাড করব যে পুঁই শাকটা আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম, পুঁই শাক আর কাঁঠালের বীজ এ দুটোই আমি সেদ্ধ করে রেখেছিলাম, এটাকে আমি এবার দিয়ে দেব। যে জলটা ছিল সেই জলটা শুদ্ধই দেব। তো এখানে আমার পুঁই শাকটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু হালকা করে নেড়ে নেব।
কিছুক্ষণ পুঁই শাকটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর সবজিগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এখানে আমি পুঁই শাকটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার চলো সেই মাছের ডিমটাকে ভাজা যাক। মাছের ডিমটা ভাজার জন্য আমি ফার্স্টে এখানে একটা কড়া নিয়ে নিয়েছি। তো এই ফ্রাই প্যানটাতে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দেব। আর আমার এই ফ্রাই প্যানটা দেখে তোমরা প্লিজ কেউ বাজে কোনো কমেন্ট করো না। এটা দেখতে এরকম হতে পারে কিন্তু এটাতে রান্না খুব ভালো হয়। এদিকে দেখো পুঁই শাকটা একটুখানি দেখে নিই যে কেমন অবস্থা, লেগে গেল কি না। তো দেখেছি না লাগেনি, অনেকটাই জল রয়েছে, কিন্তু সবজি এখনও অবধি সম্পূর্ণ সেদ্ধ হয়নি। তো এটাকে আমি আবার কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর দেখলাম যে হ্যাঁ, সবজিগুলো হালকা একটু সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এতে ইলিশ মাছের মাথাটাকে দিয়ে দেব। ইলিশ মাছের মাথাটা দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে স্বাদ অনুযায়ী কিছুটা পরিমাণে চিনি দিয়ে দেবো, একদম সামান্য। বেশি চিনি দিলে মিষ্টি হয়ে যাবে, কিন্তু একটু সামান্য চিনি না দিলে স্বাদটা ঠিক ব্যালেন্স হয় না। ওর জন্য একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। চিনি দেওয়া হয়ে গেলে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এটাকে ঢেকে দিয়ে আমি চলে যাব মাছের ডিমটা ভাজতে। তো অন্যদিকে দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছের ডিমগুলো দিয়ে দেব। তো এখানে দেখো আমার প্রথমবারে অনেকগুলো মাছের ডিমের বড়া দেওয়া হয়ে গেছে। এবার বড়াগুলোকে আমি ভেজে নেব। তো এইদিকে আমার বড়াগুলো একদম হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। তো এখানে আমি মাছের ডিমের বড়াগুলো তুলে নিয়েছি, আর বাকি যে মাছের ডিমটা ছিল সেটা দিয়ে আবার বড়া বসিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো পুঁই শাকে তখন জলটা পুরো মোটামুটিভাবে শুকিয়ে গেছে আর অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু একটু লবণ কম ছিল, তাই আমি আবার একটুখানি লবণ দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। লবণটা দেওয়ার পর প্রায় এক মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিয়ে আমি গ্যাসের ওভেনটাকে বন্ধ করে দিয়েছি। তো এখানে আমার ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্নাটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব। তো দেখো এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতেও আশা করি ভালোই হবে।
তো এখানে আমার রেডি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি। তো এবার চলো আমার নেক্সট রেসিপি, যেটা মাছের ডিমের বড়ার ঝোল। তো সেটার জন্য আমি এদিকে একটা কড়াটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে কড়াটাকে বসিয়ে দিয়েছি। এবার তাতে গরম হলে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর কিছুটা পরিমাণে জিরে। এটা বেশ ভালোভাবে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি তাতে দিয়ে দেব কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা আমাকে একটু কমেন্ট করে জানিও যে তোমরা কোথা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো। তো এখানে দেখো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দেড়খানা মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি সম্পূর্ণ দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব। একটু নাড়া হয়ে গেলে আমি তাতে দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ। লবণ দিয়ে পেঁয়াজটাকে আমি আবারও ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে আসলে তাতে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে আলু। যেই আলুটাকে আমি আগের থেকে হালকা সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুর টুকরোগুলোকে আমি এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে একবারে ভেজে নেব। আর অন্যদিকে গ্যাসে যে মাছের ডিমের বড়াগুলো ভাজা বসানো ছিল সেই ভাজাগুলোকে এপাট ওপাট দুপাটি ভেজে আমি ভালোভাবে ওগুলোকে তুলে নেব। তো এখানে দেখো আমার মাছের ডিমগুলো, ডিমের বড়াগুলো সবগুলো রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এই বড়া ডালের সাথে ভরিয়ে ভাত দিয়ে খেতেও পারো, মানে বড়াটাকে ভাজা হিসেবেও খেতে পারো। কিন্তু আজকে আমি যেহেতু বড়ার ঝোল করব তার জন্য আমি এই বড়াগুলোকে সবগুলোকে ঝোলে দিয়ে দেব। তো এখানে আমার আলু আর পেঁয়াজটা যখন ভাজা হয়ে এসেছে তাতে আমি দিয়ে দেব কিছুটা আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। মশলাটা দিয়ে দেওয়ার পর আমি ওতে দিয়ে দেব হাফটা টমেটো। মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি তাতে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সব উপকরণ দেওয়ার পরে আমি এবার মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য আমি এখানে যে মশলার বাটিটাতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব।
মশলাটা একটু হালকা কষে আসলে তাতে আমি দিয়ে দেবো একটু স্বাদ মতো চিনি। চিনি দেওয়া হয়ে গেলে এবার আমি আবারও মশলাটাকে গ্যাস সিম করে একটু কষিয়ে নেব কিছুক্ষণের জন্য। যখন কষানো হয়ে যাবে তখন মশলা থেকে তেল ছেড়ে দেবে। মশলা কষাতে কষাতে আমি কিছুটা পরিমাণে একটু জল গরম করে নেব। আর আমি মশলাটা কষানোর সময় একটু একটু করে জল দিয়ে দিয়ে মশলাটাকে কষাবো। যখন এই টমেটোটাও পুরো সেদ্ধ হয়ে যাবে তখন এ দেখো দেখতেই পাচ্ছ যে এবার আমার মশলা থেকে কীরকম তেল ছেড়ে দিয়েছে। এবার এতে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আবার একটু মশলাটাকে আর একটু এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে মশলাটাকে একটু হালকা নেড়ে নিয়ে তারপরে যে জলটা গরম করে রেখেছিলাম সেই জলটা এতে দিয়ে দেব। আমার যেহেতু আলুগুলো সম্পূর্ণ সেদ্ধ করা ছিল না, তাই আলুগুলো এখনও সেদ্ধ হয়নি, তার জন্য আমি এটাকে কিছুক্ষণের জন্য নেড়ে নিয়ে ঢেকে রেখে দেব আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো এখানে দেখো পাঁচ মিনিট পর যখন আমি ঢাকনা খুলেছি তখন ঝোলটা বেশ টকবক করে ফুটে উঠেছে আর আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব মাছের ডিমের বড়াগুলো। এবার বড়াগুলো দিয়ে আমি এটাকে একটু ভালোভাবে সবকটা বড়াকে ঝোলের ভিতরে ডুবিয়ে দেব। ডুবিয়ে আমি গ্যাসটাকে বাড়িয়ে দু মিনিটের জন্য ফুটাবো। দেখো দু মিনিট পর বেশ ঝোলটা মানে গাঢ় হয়ে গেছে এবং টকবক করে ফুটে উঠেছে। এবার এটাকে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। তো দেখো এখানে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি আমার মাছের ডিমের বড়ার ঝোল। তো তোমরা কে কে এভাবে মাছের ডিমের বড়ার ঝোল করো তারা অবশ্যই কমেন্ট করো, আর যারা অন্যভাবে করো তারাও আমাকে অন্য রেসিপিটাও বলো, আমি একদিন ট্রাই করব। এটা ছিল আজকে আমার দুপুরের খাবারের মেনু। তো কেমন লাগলো অবশ্যই বলো। দুপুরের খাবার খেয়ে চলে এসেছিলাম কটা জাম খেতে। এবছর আমরা ভালোই জাম খেয়েছি, আমাদের পাড়ায় একটা গাছ হওয়াতে সেই গাছে এবার অনেক জাম হয়েছিল প্রথম বছর। তো সেই জামই আর কি আমরা প্রত্যেক দিন খেয়েছি। তো এটাই আজকেই লাস্ট, কারণ আর জাম নেই, এই সিজনের জাম শেষ। আর সন্ধ্যাবেলা টিফিনে বানিয়ে নিয়েছিলাম কিছুটা পরিমাণে চিকেন পকোড়া আর কতগুলো পেঁয়াজি। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো আমি আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।